আপনি মেটাল কাটিংয়ের ব্যবসা করছেন অথবা ওয়ার্কশপের মালিক, আপনাকে আজকে একটা ইনভাইটেশন দেওয়ার জন্য ভিডিও করছি। আপনি ফাইবার লেজার কাটিং মেশিন কেনার প্ল্যান করছেন তো? আমাদের বদর ফাইবার লেজার কাটিং মেশিন কিনুন এবং চায়নার ফ্যাক্টরিতে ভিজিট করে আসুন। আমরা সর্বপ্রথম বাংলাদেশে বদর ফাইবার লেজার কাটিং মেশিনের সাথে চায়না ট্রিপের একটা প্যাকেজ চালু করেছি। ওকে, আসেন। আপনি ফাইবার লেজার কাটিং মেশিন কেনার একটা প্ল্যান করছেন, কিন্তু চিন্তা করছেন কোনটা কিনবেন, কোন ব্র্যান্ডটা কিনবেন। গত 10 বছরেরও বেশি সময় ধরে ইন্ডাস্ট্রিয়াল মেশিন নিয়ে কাজ করছি। আমরা ফাইবার লেজার কাটিং মেশিন ওয়ার্ল্ডের নাম্বার 1 ব্র্যান্ড বদর, এই বদর মেশিনের এক্সক্লুসিভ এজেন্ট বা এক্সক্লুসিভ পার্টনার বাংলাদেশে আমরা। আমাদের এই বদর ফাইবার লেজার কাটিং মেশিনটা স্পেশাল কেন, এটা আপনাদের জানা দরকার আছে। সচরাচর ফাইবার লেজার কাটিং মেশিন যেগুলো মার্কেটে সেল করা হয়, যারা সাপ্লাই করে সচরাচর 1 থেকে 2 বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি দেয়। অনেকেরই কিছু ইঞ্জিনিয়ার আছে যারা সার্ভিস দিতে পারে, অনেকেই পারে না। এখানে Safeway Technologies Limited ডিফারেন্ট কিভাবে? আমাদের পুরো বাংলাদেশে প্রত্যেকটা ডিভিশনে নিজস্ব ডেডিকেটেড ইঞ্জিনিয়ারিং টিম সেট করে দেওয়া আছে। আমরা বদর ফাইবার লেজার কাটিং মেশিনটা যখন সেল করছি, তখন এই ফাইবার লেজার কাটিং মেশিনের উপরে বদর নিজে থেকে চাইনিজ কোম্পানি বদর মাদার কোম্পানি 5 বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি দিচ্ছে। আপনারা জানেন ফাইবার লেজার কাটিং মেশিনের গুরুত্বপূর্ণ কয়েকটা পার্ট, একটা হলো লেজার সোর্স, লেজার হেড এবং অপারেটিং সিস্টেম। এই তিনটা পার্টের উপরে Bodor fibre laser Chinese mother company 5 বছরের ওয়ারেন্টি দিচ্ছে। ওয়ারেন্টি বেসিক্যালি গ্যারান্টি, কোনো কিছু নষ্ট হয়ে গেলে এটা রিপ্লেস করে দেওয়া হয়। এছাড়াও বদরের যতগুলো কম্পোনেন্ট আছে, laser head, laser source, rail, bearing, electronic parts, mechanical part, laser related parts, সবগুলো পার্টস বদর নিজস্ব ফ্যাক্টরিতে নিজেদের রিসার্চ করে নিজেরা তৈরি করে। বদর ফাইবার লেজার কাটিং মেশিনে বাহিরের কোনো স্পেয়ার পার্টস ব্যবহার করা হয় না। অ্যাজ এ রেজাল্ট বদর সবসময় মেশিন গ্যারান্টি সহকারে বেচা কেনা করে। বাংলাদেশে আপনারা জানবেন প্রাণ আরএফএল, বাংলাদেশ আর্মি সমরাস্ত্র কারখানা, ভার্টেক্স গ্রুপ, আশুলিয়া এক্সপ্রেসওয়ে যে তৈরি করছে চাইনিজ কোম্পানি, এছাড়াও শত শত ওয়ার্কশপ যারা ছোট বড় বা শিপ ব্রেকিংয়ের বড় বড় কোম্পানিজগুলো এই বদর ফাইবার লেজার কাটিংয়ের মেশিন ব্যবহার করছে, কারণ বদরের এক্সক্লুসিভ পারফরমেন্সের জন্য।